মেষ, আজকের রাশিফল। বন্ধের দিন হওয়াতে দিনটি বিপদ আপদ থেকে রক্ষায়। রাস্তাঘাটে সাবধানে চলবেন। গরমপানি বা অগ্নি থেকে ভয়। পাওনাদারের সাথে বিরোধ। বৃষ রাশি, দাম্পত্য জটিলতা এড়াতে হবে। ব্যবসা বাণিজ্য বাধা বিপত্তি, রোজগারে বাধা আসবে। জীবনের সাথীর সাথে ঘুরতে যেতে পারেন। মিথুন রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকুন। কারোর সাথে বিরোধের ভয়। অনৈতিক সম্পর্কের জটিলতা থেকে দূরে থাকতে হবে। রাগ ও জেদ ত্যাগ করুন। কর্কট রাশি, শিল্পী ও কলাকৌশলীদের ঝামেলা বৃদ্ধি। সৃজনশীল কাজে বারবার বাধা। সন্তানের জন্য অর্থ ব্যয়, রোজগার জটিলতা, প্রেমে অনিশ্চয়তার আশঙ্কা রয়েছে। সিংহ রাশি, আত্মীয়র সংঘাত এড়াতে হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত জটিলতার আশঙ্কা। বাড়িতে কোনো অনাকাঙ্ক্ষিত ঝামেলা, বিরোধ এড়াতে হবে। কন্যা রাশি, বৈদেশিক যোগাযোগ জটিলতা, গার্মেন্টস ব্যবসার ঝামেলা বৃদ্ধি, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অর্থ লাভ, ভাই বোনের সাথে জটিলতা বৃদ্ধি। তুলা রাশি, আর্থিক দিকে ঝামেলাপূর্ণ, বকেয়া আদায় জটিলতা, খাদ্য ও পানীয় ব্যবসার জটিলতার বৃদ্ধি, কাজে কর্মে তর্ক হতে হবে, কাজে কর্মে সতর্ক হতে হবে। বৃশ্চিক রাশি, মানসিকভাবে চাঙ্গা থাকবেন। স্থাবর সম্পত্তি লাভের যোগ, ব্যবসায়িক কাজে জটিলতা বৃদ্ধি, বুদ্ধির দোষে নিজের ক্ষতি নিজেই করবেন। ধনুরাশি, ব্যয় বৃদ্ধি, বন্ধের দিন হওয়াতে কোথাও ঘুরতে যেতে পারেন। প্রবাসী সাহায্য লাভ, ট্রাভেল ব্যবসায় বিনিয়োগের মিশ্র, দূরের যাত্রা বাধা। মকর রাশি, বড় ভাই ও বোনের সাথে গৃহে বিবাদ, বন্ধুর দ্বারা অর্থ ক্ষতির ভয়, বাঁকা পথে কিছু রোজগার, বন্ধু মহলে বহুদিন পর সম্মান পাবেন। কুম্ভ রাশি, সরকারি বন্ধের কারণে দিনটি অলসতা কাটবে। সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মান বৃদ্ধি, প্রভাবশালী ব্যক্তির সাথে ঝামেলা। মীন রাশি, রহস্যজনক ভাগ্য উন্নতি, ধর্মীয় আধ্যাত্মিক কাজে মানসিক প্রশান্তি, রোজগারের জন্য বিদেশে যাত্রার যোগ, গবেষণাদের হট করে রোজগার বৃদ্ধি প্রস্তাব আসবে।